আগামী 6 তারিখ বারাসাতের কাছারি ময়দানে প্রধানমন্ত্রীর নারী শক্তি বন্দনা সভা। সেখানে সন্দেশখালীর নির্যাতিত মহিলাদের সঙ্গে কথা বলবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভাতে যাওয়ার বাস না দেওয়ার অভিযোগ জানিয়ে সাংবাদিক সম্মেলন করলেন বিজেপির বনগাঁ সাংগঠনিক জেলার সভাপতি দেবদাস মণ্ডল। তিনি বলেন, বারাসাতে প্রধানমন্ত্রীর সভাতে আমাদের কর্ম সমর্থকরা যাবেন। বাস মালিক ও শ্রমিকরা বাস দেওয়াতে কোনো আপত্তি নেই, সেই মতো টাকাও অ্যাডভান্স করা হয়ে গিয়েছে। কিন্তু আচমকা বাস মালিকরা আমাদের জানায় তারা বাস দিতে পারবেন না। দেববাবু অভিযোগ করেন, বাস মালিকদের হুমকি দিয়েছে তৃণমূল বনগাঁ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষ। তিনি এও বলেন, প্রধানমন্ত্রীর সভাতে যাওয়াতে কেউ আটকাতে পারবেন না। তৃণমূলের অনেক নেতারাই আটকাতে পারেনি, এ তো সামান্য ভুইফোড় নেতা।
বাস মালিক এবং শ্রমিকদের প্রতি আমাদের কোনো অভিযোগ নেই, কারণ তাদের সদিচ্ছা আছে। কারণ তাদের বক্তব্য, আমরা বাস ব্যবসায়ী, আমাদের বাসে সব দলের লোকই ওঠে, চিহ্নিত লোক তো এইভাবে ওঠে না, সাধারণ যাত্রী তারা কে তৃণমূল, কে সিপিএম, কে বিজেপি, কে কংগ্রেস, কারণ আমরা পাবলিক পরিষেবা দিচ্ছি। আমাদের কাছে যখন বাস তৃণমূল নেয় তখন আমরা দিয়ে দিই, আমাদের তেল খরচ দিয়ে বাস দিতে হয়। আর আজকে আমরা ভাড়া পাচ্ছি, ন্যায্য ভাড়া পাচ্ছি, আমরা বাসটা দিতে চাই আপনাদেরকে, শ্রমিকরাও বলছে আমরা দিতে চাই। কিন্তু আজকে তিনি গতকাল আইএনটিটিইউসির যে নেতা আছেন, এই ফরকা নেতা, ভুইফোর নেতা, যার ভাষা জ্ঞান নেই, যে একটা মঞ্চে দাঁড়িয়ে অশ্লীল ভাষায় রাজনৈতিক বক্তব্য তো রাখে না, অশ্লীল ভাষায় কথা বলে, সেই নেতা তাদেরকে হুমকি দিয়ে আজকে বাসগুলো ক্যান্সেল করে দিয়েছে। এখানে প্রায় 30-32টা বাস আছে। এ তো অ্যাডভান্সগুলো দেখাচ্ছি তো, অনলাইন পেমেন্ট আছে, 92, 92A আছে, DN 44 আছে, 96 আছে। বনগাঁর যতগুলো রুট আছে সেই রুটের বাসগুলোকে বাস মালিক এবং শ্রমিকদের হুমকি দেওয়া হচ্ছে, তাদেরকে রীতিমতো থ্রেট দিয়েছে, এখানে আর কাজ করতে দেবো না, গলা ধাক্কা দিয়ে বার করে দেবো। আইএনটিটিইউসির নেতা, আমি বললাম তো আইএনটিটিইউসির নেতা, বনগাঁর যিনি আইএনটিটিইউসির নেতা, যার রাজনৈতিক কোনো জ্ঞান নেই, তোলাবাজি ছাড়া কোনো কাজ নেই, এই ব্যানারটাকে সামনে রেখে তোলাবাজি ছাড়া কোনো কাজ নেই, তিনি এইটা দিচ্ছেন, থ্রেট দিচ্ছেন তাদের। সেই বাস মালিক অসহায়, শ্রমিকরা অসহায়, তারা আজকে গতকাল রাত্রের থেকে তারা আত্মসমর্পণ করেছে। তাই আমরা বলতে চাই, বাস মালিকের কোনো অন্যায় নয়, বাস শ্রমিকদের কোনো অন্যায় নয়। এই যে তৃণমূলের যিনি ভুইফোড় নেতা, তোলাবাজ নেতা, ইনি যেটা আজকে করছেন, ইনি ঠিক করছেন না। এর জবাব এই বাস মালিক এবং বাস শ্রমিকরা দেবে আগামী দিনে, তার জন্য উনি অপেক্ষা করুন।
দেখুন, বিকল্প ব্যবস্থা এখন ট্রেন আছে, কিছু কাটা গাড়ি আছে যেগুলো আমরা স্টেশনে নিয়ে আসবো কাটা সার্ভিস করে, এবং যেগুলো 107, 207 যেসব ছোটো ছোটো গাড়ি আছে, সেই হাতি টাতি কী সব বলে যেসব গাড়ি আছে, সেসব গাড়ি দিয়ে এখন যেতে হবে। মানুষ যাবে ওখানে, তৃণমূলের ওই ভুইফোড় নেতার ক্ষমতা নেই মানুষকে আটকাবে। উনি নাই বাসরে ধমকি দিয়ে আটকাচ্ছেন, উনি মানুষকে যাতায়াত আটকাতে পারবেন না। মায়েরা যাবে, সর্বশক্তি দিয়ে মায়েরা বারাসাত কাচারি ময়দানে যাবে আগামী 6 তারিখে। বনগাঁ লোকালে যাবেন, বনগাঁ ট্রেনে যাবেন, এখনও টাইমটা ঠিক হয়নি, 9:30টার মধ্যে মায়েরা ওখানে পৌঁছাবেন কাছারি ময়দানে। দেখুন, প্রধানমন্ত্রীর সবাই লোক আটকানোর ক্ষমতা এই ফরকা নেতার নেই, এই রাজ্যের বড় বড় তাবর তাবর তৃণমূলের নেতার নেই যখন, তাই ফরকা নেতারও নেই। মানুষ যাবেই, মানুষ যাবে, বিকল্প ট্রেন আছে, ছোট গাড়ি আছে, তাতে যাবে, মানুষ যাবে, এইসব নেতার ক্ষমতা নেই।
যদিও অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূলের বনগাঁ সাংগঠনিক জেলার আইএনটিটিইউসির সভাপতি নারায়ণ ঘোষ। তিনি বলেন, যে সমস্ত অভিযোগ করা হচ্ছে সেগুলি সম্পূর্ণ ভিত্তিহীন। ওরা জানেই না কিভাবে সভাতে যাওয়ার জন্য বাসের অনুমতি করাতে হয়। বাস মালিকরা বাস দেওয়ার জন্য রাজি আছেন।
কি বলবেন এই বিষয়ে?
আমি একটা কথা বলি, যিনি বলছেন তিনি একটা বোকা, বোকা নাহলে এই কথা বলে। আমি তো ট্রেডের নেতা, এটা মালিকদের ব্যাপার, এরা জানেই না একটা বাস নিতে গেলে কী করতে হয়। আমরাও তো বিরোধী ছিলাম, আগে চিঠি করতে হয় মালিকদের, এবং মালিকরা মিটিং করে বসে তারপরে মালিকরা বাস দেয়। গায়ের জোরে চাইলে তো কেউ দেবে না।
উনি দাবি করছে যে মালিকরা সকলেই রাজি আছে, মালিকদের অ্যাডভান্সও করা হয়েছিল, শুধুমাত্র এই নেতার নির্দেশেই, নাম না করেই তিনি বলছেন, নেতার নির্দেশেই ভয় দেখানো হচ্ছে, সে কারণে তারা কেউ দিতে চাইছে না।
একটা কথা বলি, বোকা বোকা কথা তো, আমরাও গেছিলাম কোথায়? দিল্লি। আমাদের বাস কী করেছিল আপনারা জানেন না? নরেন্দ্রবাবু তিনি কী করেছিলেন? ইনি তো চুনোপুটো নেতা। নরেন্দ্রবাবু কী করেছিল? আমাদের বাস আটকে দিয়েছিল। আমরা তো কোনো বাস আটকানি, রাজ্য আর কেন্দ্রের লড়াই, পারলে চালাক, আমাদের কোনো ব্যাপার নেই।
হ্যাঁ, ওনারা অনুমতি নেননি মালিকদের, অভিযোগ ভিত্তি।
না না, সব ভাউতা কথা, ভাউতা ভিত্তিহীন কথাবার্তা। ওনাদের আসার আগে এই অবস্থা, এই ভোটের পাখি এখন দেখা যাবে, ভোট চলে গেলে আর দেখা যাবে না। আমরা মমতা ব্যানার্জির সৈনিক, আমরা 24 ঘন্টা খেটে খাওয়া মানুষ, মেহনতি মানুষ, তাদের পাশে সবসময় চলে থাকি।
Thank you.